তুমি লাও না চাপো, তারপরে আলাদা।
ইয়া তো দুই লোকের শখ, এটা কাকার এটা ওটা। আচ্ছা। বুঝছি ভাই, নিজে।
তোমার ভিডিও দেখি আমি, নবীন নবীন তোমার ভিডিও দেখি ইউটিউবে, সাক্ষাৎ করো তো।
হ্যাঁ বন্ধুরা, সেই দিনের দিন শিল্পীর খোঁজ এবং বিভিন্ন জায়গায় ট্রাভেল স্কুলে এই চ্যানেলে দিয়ে থাকি। হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলে দিয়ে থাকি। আমি এখন উপস্থিত আছি মানভূম কলেজে, তো মানবাজারের সামনে প্রায় চার চার কিলোমিটার ডিস্টেন্স। তো আমি অনেক দূর থেকে এসেছি। আপনারা জানেন যে এখানে নবীন বরণ হচ্ছে, তো নবীন বরণে আপনারাকে এই কুন্দন কুমার এবং কণিকা দিয়ে যে এখানে একটা স্টেজ প্রোগ্রাম করেছে নবীন বরণে, সেই পুরো ব্লগটা আজ আপনাদেরকে এই চ্যানেলে দিতে চলেছি। আপনারা মন দিয়ে দেখার চেষ্টা করুন। আর খুব শীঘ্রই কুন্দন কুমারের সাক্ষাৎ আসছে, আপনারা জুড়ে থাকুন। যারা নতুন আসবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশের ঘন্টিটি বাজিয়ে দেবেন। প্রতিটা আপডেট, প্রতিটা মুহূর্ত একের পর এক, এর পর এক, এক নজর আমি দেখাতে চলেছি। এখন বন্ধুরা শুনতে পাচ্ছেন এই এই যে গানটা করছে এখন কুন্দন কুমারের গানটা করছে। তো আপনারা প্রতিটা আপডেট একটার পর একটা দেখাচ্ছি। গানটা এখন স্টেজে চলছে, তো প্রতিটা আপডেট একটাও মিস করবেন না। একদম সেই লেভেলের দু হাজার চব্বিশের সেরা গান, আমাদের মানভূম জগতের শ্রেষ্ঠ শিল্পী কুন্দন দা এবং কণিকা দি, ইনাদের ভিডিও আপনারা কিছুদিন এক মাস আগে কণিকাদির সাক্ষাৎ আমার এই চ্যানেলে পেয়েছিলেন। এবার আর কিছুদিন ওয়েট করুন, মধ্যে কুন্দন দার সাক্ষাৎ আসছে খুব তাড়াতাড়ি। আপনারা এই ব্লগটা কন্টিনিউ জুড়ে থাকুন, খুব মজা পাবেন।
হ্যাঁ বন্ধুরা, এখন আমি শুট করছি প্রায় পঞ্চাশ ফুট দূরের থেকে। ওই কুন্দন দা, ওই কুন্দন দা এখন এই গানটা করছে, থাকবি যখন সুখে যখন স্বামীর ঘরে। প্রতিটা গান নতুন নতুন গান আপনারা দেখতে পাবেন এই ব্লগের মধ্যে। আর সাক্ষাৎ তো খুব তাড়াতাড়ি আসছে, আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমি পাশে যাওয়ার চেষ্টা করছি। আর যে এখানে কলেজের স্টুডেন্ট আছে এবং বিভিন্ন সবাইকে আমি আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি যে আমাদের এই যে মানভূম কলেজে আমাদের শিক্ষক মহাশয় আছে, তারাকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে ইনারা এত বড় একটা স্টেজ প্রোগ্রাম করেছে, খুব ভালো লেগেছে স্টেজ প্রোগ্রামটা, কোনো ঝগড়াঝাটি না হয়ে খুব সুন্দরভাবে পেরিয়ে যাচ্ছে। আর এখানে আমাদের ইয়ং বয়সের ছেলেগুলা, ইয়ং জেনারেশন যারা আছে তারা ওখানে নাচছে। আপনারা দেখুন, সেই দৃশ্যটা আপনারাকে দেখাচ্ছি ক্যামেরার পর্দায়, আপনারা একটার পর একটা দৃশ্য দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, খুব সুন্দর এই স্টেজ প্রোগ্রামটি হলো, কারণ এই দিনের বেলাতে হয়েছে এই কারণে। আর কলেজে হয়েছে ভাবি নাই যে এত জনগণের সমাবেশ হবে। বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে কুন্দনদা এবং কণিকাদির স্টেজ প্রোগ্রাম দেখতে এসেছে। কারণ রাত্রিতে নাইট হয়, তো নাইটে হলে অনেক সমস্যা হয়, রাত্রে যাবে দেখবে, দেখার পর বাড়ি ফিরতে অনেক টাইম লেগেছে, একটা দুটো বাজে যায়। তাহলে দিনের কারণে সবাই এসেছে বিভিন্ন জায়গা থেকে, অনেক অনেক লোকের সমাবেশ হয়েছে। হ্যাঁ বন্ধুরা, অনেক অনেক লোকের সমাবেশ হয়েছে। আপনারা এনজয় করতে থাকুন আর মজা নিতে থাকুন। যারা আপনারা উপস্থিত ছিলেন নাই তো এই ভিডিওর মধ্যে দেখে নিন।
তোমার ভিডিও দেখি আমি, নবীন নবীন তোমার ভিডিও দেখি ইউটিউবে, তুমি সাক্ষাৎ করো তো। হ্যাঁ, তোমার ভিডিও দেখি যেমন এখন এলাকায় নিতে হবে, ওদিকে তো ভিডিও পাবো না। চার তুমি এদের ওই ওই কার্টুন বড় ইউটিউবে ঢুকে গেছে। কমেন্ট করেছিলি এটাই।
হ্যাঁ বন্ধুরা, অনেক মজা করলাম, অনেক এনজয় করলাম। তো এখানে আমাদের কলেজ কমিটির সদস্য যারা আছে তারাকেও অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যে এত লোকের সমাবেশ সত্ত্বেও যে কীভাবে হ্যান্ডেল করলো, ঝুট ঝামেলা এড়িয়ে যাইয়ে একটা সুশৃঙ্খলভাবে স্টেজ প্রোগ্রামটি পার হচ্ছে। অসংখ্য ধন্যবাদ তাদেরকেও। যারা নতুন হয়ে থাকবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কিছুদিন টাইম লাগবে কুন্দনদার সাক্ষাৎ আসতে। হ্যাঁ বন্ধুরা, শেষের মুখে প্রায় আর দুই থেকে তিনটা গান হবে, তারপর এখানের প্রোগ্রাম শেষ হবে। তো সেই দুই থেকে তিনটা গানের মধ্যেই একটা গান বাজছে, তো এই গানটা বাজছে, আপনারা শুনতে পাচ্ছেন, কম সাউন্ড করা আছে। আমি ভয়েস রিসিভার করে আপনারাকে দেখাতে চলেছি যে সম্পূর্ণ প্রায় সমাপ্তর দিকে। তো বেশি বড় আর বিলম্ব এই ব্লগ ভিডিওটা করব না। তো অবশ্যই যারা নতুন হয়ে থাকবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশের ঘন্টিটি বাজিয়ে দিবেন, যাতে পরের আপডেট সবার প্রথমে সবার আগে পাওয়ার জন্য। সকলকে জোহার এবং দণ্ডবত জানিয়ে আজকের এই বিশেষ ভিডিওটি আমি সমাপ্ত করতে চলেছি।